মুমিন তো তারা যারা অদৃশ্যে ঈমান আনে। অদৃশ্যে কি আনে? অদৃশ্যে মানে কি? যেগুলো দেখা যায় না, বিল গায়বি, যেগুলো দেখা যায় না এগুলোকে অদৃশ্য বলে। তাহলে ঈমানের ব্যাপার যেহেতু এখানে ঈমানের ব্যাপারে যদি আমরা হিসাবটা নিয়ে আসি, তাহলে ওই ধারাটা আমাদেরকে একটু পড়ে নিতে হয়। সেটি হলো আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। আল্লাহু আকবার কর। এই যে ঈমানের ধারা, মুমিন হওয়ার যে ধারা, এক নম্বরে এই ধারার এক নম্বরে যে বিষয়টি সেটি হলো আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান। কেননা আল্লাহকে দেখা যায় না, আল্লাহ হলেন অদৃশ্য, তিনি হলেন গায়েব। আল্লাহকে দেখা যায় নাকি? কোন এই পীরগাছা থানার মিঠা পুকুরের কোন মানুষ বলতে পারবেন যে আমি আল্লাহকে দেখেছি? কথা বলেন, দেখছেন নাকি? কে দেখেছেন? হাত তোলেন। কেউ দেখেন নাই। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ওই কথাটা একেবারে আল্লাহ ক্লিয়ার করে দিয়েছেন, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর। আল্লাহ পাক বললেন, পৃথিবীর কোন চোখ, মানুষের কোন চোখ, কোন পৃথিবীর কোন চোখ, যাদের চোখ আছে, পৃথিবীর কোন চোখ আল্লাহরে দেখতে পাবে না। লা তুদরিকুহুল আবসার, ওলামায়ে কেরাম আছে এখানে, লা দিয়ে নিষেধ করা হয়েছে। পৃথিবীর কোন চোখ আল্লাহরে দেখতে পাবে না। ও হুয়া ইউদরিকুল আবসার, কিন্তু আল্লাহ দেখেন কি দেখেন না? এই পৃথিবীতে কোথায় কি ঘটেছে, কোথায় কি ঘটতেছে, ঘটবে, হয়ে গেছে, হবে, সামনে আসতেছে, আমার আল্লাহ সব কিছু জানেন, দেখেন এবং আমার আল্লাহ শোনেন। আল্লাহ পাক বলেছেন, আল্লাহু আল্লাহু সামিউন বাসীর। আল্লাহ যেমন দেখেন আল্লাহ তেমন শোনেন, আল্লাহ যেমন দেখেন আল্লাহ তেমন শোনেন। আল্লাহর কাছে লুকানোর কোনো বিষয় নাই। তাহলে আপনি যে গুনাহ করেন লজ্জা লাগে না? মায়ের সামনে খারাপ কাজ করলে লজ্জা লাগে, বাবার সামনে খারাপ কাজ করলে লজ্জা লাগে, চুরি করলে লজ্জা লাগে, ধরা পড়লে ডাং মার লজ্জা লাগে। কথা কন ঠিক কিনা? তাহলে আমার ভাইয়েরা, যখন গোপনে কোনো কাজ করতে যান, বাবা দেখে না, মা দেখে না, পৃথিবীর কেউ দেখে না, দেখেন কে?
দেখেন কে? মা তো তোমার আপন নয়, বাবা তো তোমার আপন নয় রে মুসলমান, স্ত্রী কিন্তু আপন নয়, ছেলে আপন নয়, মেয়ে আপন নয়, প্রতিবেশী আপন নয়, বন্ধু আপন নয়, যিনি আপন তিনি হলেন আমাদের আল্লাহ। আপন কে? বন্ধু কাকে বানাবেন? হ্যাঁ, বন্ধু কাকে বানাবেন? গ্রামের মেম্বারকে? নো, গ্রামের মেম্বারকে বন্ধু বানান, কোন অপরাধ করেন ওই গ্রামের মেম্বার আপনার থানা থুয়ে আসবে, থানাতে নিয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? এমন একজনকে বন্ধু বানান যিনি বলছে না, যাকে বন্ধু বানালে দুনিয়াও শান্তি পাবেন, আখিরাতেও শান্তি পাবেন। তিনি কে? তিনি হলেন আল্লাহ। শান্তি দান কে? আল্লাহ। সেই আল্লাহকে বন্ধু বানাতে হবে। প্রিয় ভাইয়েরা, অদৃশ্য আল্লাহকে দেখা যায় না, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। কেননা রব্বুল আলামিন আমরা না চাইতে আল্লাহ আমাদের সবকিছু দিয়েছেন, না চাইতে আমাদেরকে সব দিয়েছেন। দেখেন আপনাদের গ্রামে অনেক কানা মানুষ আছে না নাই? কথা কয় না। কানা মানুষ আছে না নাই? অনেক খোড়া মানুষ আছে না নাই? অনেক মানুষ আছে রাস্তায় রাস্তায় ভিক্ষা করে, আছে না নাই? এ ভাই, আল্লাহ ইচ্ছা করলে জন্ম থেকে আপনাকে অন্ধ করে পৃথিবীর জমিনে প্রেরণ করতে পারতেন, এটা আল্লাহর ক্ষমতা ছিল কি ছিল না? অনেক বাচ্চা আছে জন্মের থেকেই মায়ের পেটের ভিতর থেকেই হাড়ের মধ্যে ফুটা, হাড়ের ভিতরে ফুটা, কিন্তু আল্লাহ আপনাকে তরুতাজা হাড় দিয়া, সুন্দর চোখ দিয়া, নাক দিয়া, মুখ দিয়া, সুন্দর ছুটাম দেহের অধিকারী করে মায়ের ভিতর থেকে আল্লাহ তোমার আল্লাহ আপনাকে আমাকে বাহির করলেন। আমার ভাইয়েরা, রব্বুল আলামিন কত দয়া করেছেন, কত মায়া করেছেন, সেই আল্লাহকে ভুলে বান্দা কেমনে আছে? সে আল্লাহকে বন্ধু বানান, আল্লাহকে প্রিয় বানান। প্রেম যদি করতে হয় কার সাথে? কার সাথে? আল্লাহর সাথে। এই যে আন্নি, কিছুদিন আগে আমরা শুনলাম মিন্নি, এখন শুনতেছি আন্নি। আর একটা ঘটনা, এই আন্নি, এই আন্নামের একটা ছেলেকে ভালোবাসতো, পরিচয় হলো মেট্রিক পরীক্ষা, এসএসসি পরীক্ষা দেওয়ার সময় দুইজনের দেখা হলো, সাক্ষাৎ হলো, মন নেওয়া দেওয়া হলো, মোবাইলে প্রেম নিবেদন হলো। হওয়ার পরে চলছে তাদের প্রেম। এখন এমন গভীরতায় চলে গেছে, এখন সুমন বলতেছে আমি তোমারে ছাড়া বাঁচিব না, আন্নি বলতেছে আমিও তোমাকে ছাড়া বাঁচিব না, I love you, ও বলতেছে you love me. কথা কেন কেন? আপনি মনে করছেন মৌলবি ওদের ইংলিশ জানে না? হ্যাঁ, তাও তো সিরা ফারা দুই একটা তো জানি না কি কর। I love you, you love me, মানে যাই যাই অবস্থা দুইজনের। এর ভিতরে আন্নি, ভালো করে শোনেন, একদম টাটকা খবর। এর ভিতরে আন্নি, এই তরুণী, সে করলো কি? এই তরুণী আন্নি, কি নাম জোরে কন? আন্নি এই তরুণী তাকে বলল, তুমি বাসায় আসো, আমি তোমাকে বিবাহ করব। সে প্রেমিকা যখন ডাক দিয়েছে, আর থাকা যায়, চলে আসছে। কিন্তু তলে তলে এই আন্নির সাথে আর এক যুবকের প্রেম ছিল। এই জন্য মেয়েদেরকে কিন্তু সহজে বিশ্বাস করা যায় না। এরা একটা মন কয়জনকে যে দেয়, তার প্রমাণ আমি আমার এক নাতিকে নাতনিকে জিজ্ঞেস করেছিলাম, নাতনি তোমার খবর কি, কি ব্যাপার, কোনো সিট টিট ফাঁকা টাকা? কয় দাদা এই কথা কইেন না, আমার কোনো সিট ফাঁকা নাই, পাঁচজন আমার পেছনে ঘোরছে। কন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কয়জন ঘরে? পাঁচজন ঘোরছে, বলে সিট বলে ফাঁকাই নাই। তাহলে একটা মন কয় জায়গায় দিছে? এই একটা মন দুই জায়গার দেওয়ার কারণে সুমন নামের ছেলেটা জীবন দিয়ে দিল। মানে তাকে এই আন্নি আর পরবর্তী যে প্রেমিক আছে দুইজনে মিলায়া তাকে গুমই যে ডাকে নিয়ে এসে বাড়িতে, আর সুমনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরে দেখা গেল তার লাশ মাটির নিচে, মাইরা মাটির নিচে লাশ পোতায়া রাখছে। এটা আবার তদন্ত করে বাহির করা হলো। ও মুসলমান, একটু হিসাব করেন, খালি মন দিলে আর নিলে হবে না, ভালো করে জাস্টিফাই করতে হবে। খালি মেয়েকে বিয়ে দিলে, ছেলেকে বিয়ে দিলে হবে না, মেয়েকে বিয়ে দিলে হবে না ভাই, কি করা লাগবে? মেয়েকে বিয়ে দাও, ছেলেকে বিয়ে দেওয়ার আগে যে মেয়েকে দিয়ে বিয়ে দিবেন ওই মেয়ের মাকে আগে যাচাই করে দিবেন। কেননা আঙ্গুরের করলার গাছে কোনোদিন আঙ্গুর ধরে না। করলার কাছে আঙ্গুর ধরে? করলার কাছে আঙ্গুর ধরে না। আগে খোঁজ নিবেন মেয়ের মা কতটা সাথে কাম সারছে নাকি কর। যদি মেয়ের মা ভালো হয় তাহলে মেয়ে ভালো হবে, কথা বলে ঠিক কিনা? আর যদি মেয়ের মা যদি নষ্ট হয়, খারাপ হয়, কশিন কালেও আপনার সংসার ঠিক থাকবে না। কথা বলেন।